কোন দল সরকার গঠন করবে বলে?
বিএনপি রে দিছি, জাতীয় পার্টি রে দিছি, আওয়ামী লীগ রে দিছি, ব্যক্তি আসি।
সবচাইতে নিকৃষ্ট বাজার হলো হলো চার বাজার। কথা বুঝেন না, দশজন এখানে বয়া যদি সিদ্ধান্ত নাই যে একজনের দেওয়া যায়, সেইটা হলো সিদ্ধান্ত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় যাইতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি আগামী সংসদ নির্বাচনে যে সুস্থভাবে এই দেশ পরিচালনা করবে সেই যাওয়ার দরকার। কারণ এতদিন আওয়ামী লীগ সরকার ছিল, বিগত বিএনপি সরকার ছিল, ঠিক আছে, নির্ভয়ে মানে মানে বিএনপি আওয়ামী লীগ সব সবই ছিল।
নির্ভয় বলেন, আমরা দলের থেকে আসি না।
এখন দেখি এই তারিখে আমি যেটা ধারণা করছি, আমি জামাতের দেখবো এই তারিখে।
কোন দল ক্ষমতায় যাইতে পারে বলে আপনারা মনে করেন? একটু আপনার মন্তব্য।
ও হ্যাঁ, এটা কেমনে কমু, দশজনের ভোট ওরা কি আমার কওয়ার কোনো কিছু আছে?
যে না, পরিবেশে বোঝা যায় না কথাবার্তা।
পরিবেশ এক একজনের এক এক মতামত। চা হোস্টেল সবচাইতে নিকৃষ্ট বাজার হলো হলো চার বাজার। কথা বুঝেন না, দশজন এখানে বয়া যদি সিদ্ধান্ত নাই যে একজনের দেওয়া যায়, সেইটা হলো সিদ্ধান্ত। চার বাজারে ঘুরে ঘুরে কি সিদ্ধান্ত নিবেন, মতামত দিবেন বলেন?
সঠিক বলেন,
সঠিক হবে না তো। এটা নবী সাবি কয়ে গেছে যে সবচাইতে নিকৃষ্ট জায়গা কোনটা, যে বাজার, তারপরেরটা যে চার চার হোস্টেল।
ভালো ধারণা রাখেন।
তখন আমরা এটা কি বলতে পারি বলেন?
এখন বলা যাচ্ছে না যে কোন দল ক্ষমতায় যাবে বা সরকার।
দলই দেওয়া যায় দুইটা,
দুইটার মধ্যে কোনটা এখন এগিয়ে আছে আপনার?
এখানের মধ্যে সব এই বছর তো বিএনপি যাবো, বিএনপি যাইবো।
মোটামুটি একটা রেজাল্ট আমরা পেলাম। আপনাকে ধন্যবাদ। আপনি যদি কিছু বলতেন।
ওই একই কথা, ওই একই কথা, এক বিএনপির নামই শুনতাছে, বিএনপির নামই শুনতাছে।
একই কথা, একই কথাটা কি সেটা একটু বলেন। বিএনপি, বিএনপির নামই মুখে মুখে শুনতেছে।
হ্যাঁ হ্যাঁ, মুখে মুখে শুনতাছে।
ভাই যদি কিছু বলতেন, দোকানকার আপনার?
না, আমার দোষ আমি হলো কাজ করি।
আচ্ছা, আগামী নির্বাচনে যদি সরকার কোন দল সরকার গ্রহণ করবে বলে আপনার মনে হয়, আপনার ধারণাটা?
রাজনীতির এটা গুটি চাল, কেরা ক্ষমতায় যায় না যায় এর খবর আছে। তেমন আওয়ামী লীগ যে কাজ করছে বর্তমানে যে একই কাজ করতেছে, এটা কারে কি কমু তাই কোন?
ও,
এটা আমরা হলে না গেলে রাজা যায় গুজা বাতার, ওরা যা গুজা বাতা দেয় আমরা ওই বাতারই চলুম আর কি, আর কিছুই না। কেরাকরম সাধু মানুষ ওটা দেখা শেষ, দেখা শেষ।
দেখা শেষ, সব দল দেখা শেষ।
হ্যাঁ, না ওই যে ওই যে একটা দলের একটা ই আছে, দুর্নাম আছে, স্বাধীনতা বিরোধী, এখন ওই দলটা একটু দেখা বাকি রয়েছে।
আচ্ছা,
পাবলিক কি বলবো তা জানি না।
স্বাধীনতা বিরোধী যে দুর্নামের যে দলটা, ওই দলটা দেখা বাকি আছে।
হ্যাঁ, এখন পাবলিক দেখতে পারে, কিন্তু আমার বুড়া আমি তার দিব না, কিন্তু আন পাবলিক যেগুলো আছে জোক এটার মধ্যে না, আমি দেখতে চাই না জোক করে না, আন পাবলিক করে জোক এটার মধ্যে।
হ্যাঁ, একবার দেখতে চান আর কি। আচ্ছা, কিন্তু যোগ যোগ এটা উঠছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কথা বুঝতে পারছেন? ক্লিয়ার? আর এ তো সম্পূর্ণ হলো গুটি চাল, কথা বুঝেন নাই?
আচ্ছা, নির্বাচন হবে সেটা বোঝা
এটা হলো আমাদের, আমাদের তো নিজের শক্তিতে আমরা চলতে পারিনি, কথা বুঝেন নাই? আর যে অবস্থিত আমাদের যে সুন্দর রাষ্ট্রটা, আমরা যদি যে হিংসায় না থাকে, সব দল মিলাই যদি চলে, তাহলে আমাকে তো কোনো অভাব হয় না, কোনো অভাব হইতে না।
অভাব হইতো না, সোনার দেশে পরিণত, সোনার বাংলাদেশ হইতো।
বেকি তো আমরা চু সোনার বাংলাদেশে তো কেউ তো কেউ বাদ না। এই যখন বর্তমানে আছে যে আরেকজনে ঘৃণা করতেছে, আরেকজনকে ঘৃণা করতেছে, অমুক রে মারো তমুক রে মারো, এ মারামারি কেন?
আপনি মারামারি রাজনীতি এটা পছন্দ করেন না, আদর্শের রাজনীতি পছন্দ করেন।
না না না, আমি না পছন্দ করি না। না, যারে মারুম হ্যাঁ তো একটা মায়ের সন্তান, ওই রক্তের উপরে পাড়া দিয়ে আমার রাজনীতি করো না কেন?
সুন্দর,
কথা বুঝতে পারছি? এইটাই ঠিকই আর কি।
খুবই সুন্দর বলে
যে সরকার হয় ওইটাই আমি মেনে নিবো, এটাই হলো আমার কামনা, বুঝছেন?
ভালো লাগছে, আপনি সুন্দর মন্তব্য করলেন। আমাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
ওটা না নিয়ে কোনো প্রশ্ন উঠে না, যে
আপনি কিছু বলবেন মুরব্বী?
না বললামই তো, এমনি কৃষি কাজ
কি করেন আপনি, পেশা কি? কৃষি কাজ করেন। আর কিছু বলবেন?
না, কি বলুন, বিএনপির ই দেখা যায় বেশি।
বিএনপির জোর বলো।
আওয়ামী লীগের ভোট যাকে দিব এই নির্বাচন বাদ।
ভাইরা খেলার মাঝখানে দিয়ে একটু কথা কয় কিনা, খেলার ফাঁকে আপনি তো খেলতেছেন না নাকি? একটু যদি আপনি বলতেন আর আগামী নির্বাচনে পুরাটা এটা, আগামী নির্বাচনে কোন দল সরকার গঠন করবে বলে?
আমরা তো বিএনপি রে দিছি, জাতীয় পার্টি রে দিছি, আওয়ামী লীগ রে দিছি, ব্যক্তি দেয়া শেষ। অন শেষ মাসে একটা ভোট আর নিয়ত করছি জামাতে দি, দাঁড়িপাল্লা।
একটা ভোট তাও জামাতে দিব।
হ্যাঁ, জামাতে।
মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। আপনি যদি ভাই কিছু
আমারও তো একই নিয়ত, জামাত।
জামাত, মাশাআল্লাহ। আপনি জামাত
আমারও একই নিয়ত, সবারই দিছি, অনেকটা ভোট দিমু একটা বারের জন্য, একটা বারের জন্য দিতে চাই।
এক একবার জীবনে রিস্ক নিতে চান? আচ্ছা, মুরিদ নৌকাই। হ্যাঁ, আপনি
আমি ছোটকাল থেকে বিএনপি করি, আমি ধানের শীষে দিই।
মানুষ যে দিতে পারেন। ভাই যদি কিছু বলেন, আপনার স্বাধীন মত প্রকাশ করবেন, অসুবিধা নেই।
আমি আমার স্বাধীন মত প্রকাশের মধ্যে আমিও বিএনপির সাপোর্টই করি। আর জনজরিপে যেটা দেখতেছি বাংলাদেশে এখন পরিস্থিতি, যে প্রেক্ষাপট, ওই প্রেক্ষাপট অনুযায়ী বিএনপি তিনশো আসনে আসন দেওয়ার মতো, এমপি পদ প্রার্থী দেওয়ার মতো অ্যাবিলিটি হাজার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই আমার মনে হয় যে এরাই যাবে, এইটাই বিশ্বাস। আর এই বিশ্বাসেই ওই।
আপনি যদি কিছু বলতেন।
আমি আর কি বলবো, আমি এই ছোট থেকে আমার বিএনপি পছন্দ, আমি বিএনপি তেই দেই, এটা স্বাভাবিক।